আমি আপনাদের পাশে আছি, থাকবো এবং বারে বারে ঘুরে ঘুরে আসবো। আর আমরা একসাথে আগামী দিন চলবো, আপনাদের পাশে আছি, থাকবো। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার পক্ষ থেকে ইসলামী ব্যাংকের সহযোগিতায় আপনাদের পাশে আমরা ছোট্ট করে দাঁড়াতে পারলাম এবং আগামী দিনেও আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো। জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য আপনারা দোয়া করবেন। উনি আছেন আপনাদের পাশে সার্বক্ষণিকভাবে, আমরা তো উনার কর্মী, উনার পক্ষ থেকে আমরা আপনাদের সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। শেখ হাসিনার পক্ষ থেকেই আমরা সবকিছু করি, আপনাদের পাশে দাঁড়াই। উনি আমাদের নির্দেশ দিয়েছেন, তার নির্দেশনা মতে আমরা কাজ করি। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, শেখ হাসিনার জন্য দোয়া করবেন। মনে রাখবেন, উনি আমাদের মাথার উপরে আছেন, আমাদের পাশে আছেন। আল্লাহর সহায় আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো সারা জীবন। আপনাদের সকল সমস্যার সমাধান একে একে আমরা করব এবং আমি বারে বারে ঘুরে ঘুরে আপনাদের কাছে আসব। আমি এর নির্বাচনের আগেও বলেছি, এসেছি, আবারও আসবো। আমি জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে তার কর্মী হিসেবে আপনাদের পাশে দাঁড়াই এবং এতটুকু বিশ্বাস রাখেন, এখানে আমি কোনো ধরনের পক্ষপাতিত্ব বা এরকম কোনো কিছু করব না। আমি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হিসেবে সকল আওয়ামী লীগের কর্মী নেতৃবৃন্দ আমার কাছে সমান এবং এই আসনে নির্বাচিত প্রতিনিধি হিসেবে সকল মানুষ যারা এই আসনের বাসিন্দা তারা আমার কাছে সমান।
যা কিছু দেয়া হচ্ছে সব কিছু কিন্তু আমরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দিচ্ছি। আমরা সবাই তার কর্মী হিসেবে তার পক্ষ থেকে আপনাদের পাশে এগুলো নিয়ে এসেছি। আপনারা সবাই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনারা তো তাকে ভালোবাসেন, তার জন্য দোয়া করবেন। ওনার পক্ষ থেকে আমরা এই জিনিসগুলো আমরা সবাই মিলে আপনাদের জন্য নিয়ে আসছি। আমরা সবাই বঙ্গবন্ধু কন্যার কর্মী, মাননীয় প্রধানমন্ত্রী আপনার জন্য পাঠিয়েছেন আপনাদের জন্য। এবং আরেকটি বক্তব্য আপনাদের বলে রাখি, এখানে আশেপাশে কোথাও কোনো বস্তিবাসী কারো ঘর ভাঙার কোনো সুযোগ নাই পুনর্বাসন না হলে, এইটা আপনারা নিশ্চিত থাকেন।